ওই পেজটা আমাদের কাছে আর নাই, মানে ওটা নিয়ে আর ভাবতেই চাই না গাইস, কষ্ট লাগছে খুব।
ভিডিওটা স্কিপ করবেন না, আজকে তোমাদের সাথে আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। যেমন আমাদের একটা চ্যানেল ছিল, মানে পেজ ছিল, ফেসবুক পেজ, যেটার নাম হচ্ছে ফানজিলা অফিসিয়াল, যেটা আপনারা সবাই জানেন। তো গতকাল কী হয়েছে, ওই চ্যানেলটা মানে ওই পেজটা আর কি আমাদের ফেসবুকের যে অ্যাডমিন আছে ওই অ্যাডমিন থেকে ভুল করে রিমুভ হয়ে গেছে। এখন ওই পেজের অ্যাক্সেস আমাদের কাছে নেই। মানে খুব দুঃখের বিষয় যে এতদিন আমরা খাটনি করলাম, এতদিন ভিডিও বানালাম, কমসে কম 8-9 মাস হতে যাচ্ছে। তো আমরা কন্টিনিউ এই পেজের মধ্যে ভিডিও ছাড়ছিলাম। তো হঠাৎ করে কাল আর কি ফেসবুক পেজটার অ্যাক্সেসটাই আমরা হারাই ফেলেছি। এখন কোনো মতোই ওই ফেসবুক পেজের অ্যাক্সেস আমরা নিতে পারছি না, কারণ আমার যে বিজনেস পোর্টফোলিও ছিল আমার প্রোফাইলের মধ্যে, ওই প্রোফাইলটাকেই আমি বিজনেস পোর্টফোলিও থেকে মানে রিমুভ করে দিয়েছিলাম, মানে ভুল করে আর কি। আমি ট্রান্সফার করতে যাচ্ছিলাম, কিন্তু ট্রান্সফার না করে আমি রিমুভ করে দিয়েছি। তো যাই হোক, এটা আমাদের ভুলের কারণে হয়েছে।
আর তোমরা এখন থেকে আমাদের ফানজিলা অফিসিয়াল পেজটা আর দেখতে পারবে না, এখন তোমরা দেখতে পারবা আশরাফুল ইসলাম। এই পেজটাকে এখন আমরা ফানজিলা অফিসিয়ালে নিয়ে আসবো। তো আমাদের এখনকার ভিডিওগুলো তোমরা ফানজিলা অফিসিয়ালে দেখতে পারবে না আর, মানে এই চ্যানেলটাতে দেখতে পারবা, যে চ্যানেলে আমরা এখন ভিডিওটা ছাড়বো। তোমরা এই স্ক্রিনে পেজটা দেখতে পারতেছো, এই পেজটা হচ্ছে আমাদের আগের ফানজিলা অফিসিয়াল পেজটা। তো এই পেজটা আমাদের হাতছাড়া হয়ে গেছে, মানে অনেক কষ্ট করেছিলাম পেজটাতে, কিন্তু কি বলবো আর, ভাগ্যে যা আছে সেটা হবেই।
তো যাই হোক, ভাগ্যে যেটা ছিল ছিল, হয়ে গেছে। কিন্তু তা বলে এরকম না যে আমরা ভিডিও ছাড়া বন্ধ করে দেবো। ভিডিও আমাদের আসতে থাকবে, আমাদের ওই পেজে না আসলেও আমাদের অন্য কোনো পেজে আসবে। মানে আমার যে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন আশরাফুল ইসলাম যেটা এখন লেখা আছে, মানে আশরাফুল লেখা আছে, এটাকেই আমরা এখন মানে ফানজিলা 2.0 নামে নাম দিব। তো এটাতেই এখন থেকে আমাদের ভিডিও তোমরা দেখতে পাবে। আর মানে আমারই আর কি পার্সোনাল পেজ ছিল, যাই হোক মানে পার্সোনাল প্রোফাইল ছিল, সেটাকে এখন ফানজিলা 2.0 করতে হবে, আর ওটা আমি এখন চালাচ্ছি না।
আর যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, বুঝলা। মানে এর যে পেজটা আছে, এর পেজটাতে সব কিছু স্টার মনিটাইজেশন সব কিছু আমাদের সেট আপ করা আছে, মানে আমাদের আর্নিং এই পেজে চালু হয়ে গেছে। তো আমাদের ফানজিলাতে কোনো কিছু চালু ছিল না, কিন্তু যাই হোক ভিউজটা ভালো আসতো। এখন এটাতে আমাদের ভিউ এখন কম আসবে এক মাসের মতো, কিন্তু ঠিক চলে আসবে। আমরা যদি কন্টিনিউ রাখি, মানে আমরা যদি হার না মানি তাহলে হয়ে যাবে, এই পেজটা তো ইনশাল্লাহ হয়ে যাবে।
আর আশা করি তোমরা যেমন ওটাতে আমাদেরকে সাপোর্ট করতে, তো এটাতেও আমাদেরকে সাপোর্ট করবে আর আমাদের সাথে যুক্ত থাকবে, যাতে আমরা আরও মানে হার যাতে না মানতে পারি আর কি। আমাদের যাতে মোটিভেশনটা থাকেই যায় যে আমরা ভিডিও বানাতে থাকি বানাতে থাকি, এরকম যাতে হয় আর কি, ডিমোটিভেট কোনোদিনও যাতে না হই। তো আমাদের যে ফানজিলা অফিসিয়াল পেজ দিয়ে আছে, ওটা এখন মানে যেমন আছে ওরকমই পড়ে থাকবে, ওটাতে আর ভিডিও পাবেন না, কারণ ওটা আমাদের কাছে অ্যাক্সেস পুরোপুরি একদম নাই। তো যদিও আমি ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করেছিলাম কালকে, তো আমি কি করেছি মানে রিপোর্ট করেছি আর কি। এখন যদি পাই তো পেতে পারি, না পালেও কোনো ব্যাপার না, যদি পাই তাহলে ভিডিও আসবে, আর না পালেও নাই আর কি। মানে আসবে বলতে কি এটাতেই বেশিরভাগ আসবে, কিন্তু ওটাতে হালকা পাতলা আসতে পারে।
আর এখন তোমরা ফানজিলা অফিসিয়াল পেজটা সার্চ করবা না, যেহেতু এক থেকে দুইজন, মানে আমাদের ফানজিলা অফিসিয়ালে 350টার মতো ফলোয়ার ছিল প্রায়, কিন্তু এক থেকে দুজনও যদি সার্চ করতে আমাদের পেজটা, ওই পেজটা, তো এখন আর সার্চ করবে না, কারণ ওই পেজটা আমাদের কাছে আর নাই, মানে ওটা নিয়ে আর ভাবতেই চাই না গাইস, কষ্ট লাগছে খুব।
তো যাই হোক, কালকে রাতে আমার ঘুম হয়নি সারা রাত, মানে টেনশন টেনশন আছি যে কি হয়ে গেলো, মানে আমার একটু ভুলের জন্য আর কি এরকম হয়ে গেলো। তো যাই হোক, এখন থেকে তোমরা এই পেজে ভিডিও পাবে, আর আশা করি তোমরা সাপোর্ট করবে। তাহলে চলো এখন থেকে এইটুকুই, দেখা হবে আবার পরের ফানি ভিডিওতে।